শুধু ষাট টাকা থেকে শুরু এগুলো।
এগুলা গ্রামে গঞ্জে হাটে বাজারে কোথায় নিয়ে সেল করতে চান দর্শক, লাভের আইটেম। একশো টাকা তো অন্তর ভাই কানাও নিবে এইসব সেটগুলো নাকি?
হ্যাঁ, একশো টাকা বিক্রিও করে না এগুলা, ষাট টাকা আমরা সস্তা বেশি দিকে খুচরা সস্তা বেচে না।
তাতে তাতে না হলে তো দেড়শো দুইশো টাকা বিক্রি হবে নাকি?
এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর, এই কিন্তু অরিজিনাল সুতি, হ্যাঁ পিওর সুতি।
দ্বিগুণ লাভ, একদম পিওর সুতি।
এই যে ষাট টাকা থেকে শুরু, এই দেখেন অনেক অনেক আইটেম আছে এখানে অনেক।
আচ্ছা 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 আচ্ছা, এই যে জিন্স প্যান্টের আইটেম দেখতে পাচ্ছি বাচ্চাদের, হ্যাঁ
আর এই যে এখানে জিন্স জিন্স জিন্সের প্যান্ট, হ্যাঁ
বান্ডিলে বান্ডিলে এগুলো সব বিভিন্ন গ্রুপের আছে না, ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাইশ তিরিশ বত্রিশ পর্যন্ত।
হ্যাঁ সব ধরনের, একবারে ষোলো থেকে একবারে বড় ধরনের আপনার পর্যন্ত সব ধরনের কোয়ালিটি আমাদের আছে।
আচ্ছা আচ্ছা, তো প্যান্টের কিন্তু আইটেম আছে, আসলে সব খুলে দেখানো সম্ভব হয় না, একটা ছোট্ট ভিডিওতে সব দেখাতে গেলে আসলে ভিডিও লং হয়ে যাবে। তো বড় ভাই, ভিডিওটা আমরা শেষ প্রান্তে যেহেতু আছি, শর্টকাটে আবার একটু অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসতে পারবে।
এটা হইলো সারা বাংলাদেশের অতি পরিচিত একটা মার্কেট, এটা ভুলতা গাউসিয়া, হ্যাঁ রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ঢাকা না, এটা কিন্তু নারায়ণগঞ্জের মধ্যে পড়ছে, ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, হ্যাঁ রূপগঞ্জের মধ্যে অবস্থিত এই মার্কেটটা।
আচ্ছা,
এখানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে খালি বললেই চলবে যে আমি ভুলতা গাউসিয়া যাবো। যেমন ঢাকা থেকে যদি আসে জায়গা গুলিস্তান থেকে, হ্যাঁ গুলিস্তান থেকে পঞ্চাশ টাকা ভাড়া নেবে, গাউসিয়া মার্কেট আইসে আমাদের ফোন করবে, ফোন করলে আমার লোক গিয়া রাস্তা থেকে রিসিভ করে নিয়ে আসবে।
গুলিস্তান হয়ে আসতে পারবে। ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। আবারও বলে দিচ্ছি দর্শক, সরাসরি এসে নেবেন, এসে দেখে শুনে বুঝে নেওয়াটাই সবচেয়ে বেটার। এই হচ্ছে মাসুদ গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারির দোকানটা, বিশাল আকারের শোরুম, হিউজ পরিমাণ কালেকশন থাকে। কথা হচ্ছে একটাই, মনের মতো কালেকশন পেতে চাইলে এসে দেখে শুনে বুঝে আপনারা এখান থেকে পাইকারি কিনে নেবেন।